সংসদের তৃণমূল সাংসদের মুখে Azad Kashmir, কল্যাণের মুখে পাক অধিকৃত কাশ্মীর হলো Azad Kashmir. সেনা বিএসএফ কে সম্মান জানাতে গিয়ে বেফাঁস মন্তব্য তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
7ই মে থেকে 10ই মে পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরের পাকিস্তান জঙ্গি গোষ্ঠী জাইশ-ই মোহাম্মদ এবং লস্কর-ই তৈবার সন্ত্রাসবাদ পরিকাঠামো আর অঞ্চলগুলিকে ধ্বংস করার জন্য ভারতবর্ষের তরফে অপারেশন সিঁদুরের নামে যে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছিল, তাতে শহীদ হওয়া সমস্ত বিএসএফ, সিআইএসএফ এবং সমস্ত সৈনিক যারা যুদ্ধের সাথে জড়িত ছিলেন, তাদেরকে আমাদের অনেক অনেক সম্মান এবং নমন জানাই। হোম মিনিস্টারকে 140 কোটি মানুষের কাছে, ভারতবর্ষের 140 কোটি মানুষের কাছে হাত জোর করে ক্ষমা চান যে আপনাদের গাফিলতিতে, আপনাদের নেগলিজেন্সির জন্য 26 জন লোক মারা গেছে। তা কি করছিল ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট? ব্যর্থ। আপনি মাননীয় প্রধানমন্ত্রী, আপনি হাউসে বলেছিলেন 2014 সাল থেকে শুনে আসছি যে আপনি পাহারাদার, ভারতবর্ষের পাহারাদার আপনি। আপনি এমনই একটি পাহারাদার যে 4 জন টেররিস্ট ঢুকলো, গুলি করে মেরে দিয়ে 26 জনকে মেরে দিয়ে চলে গেল, টাক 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 করে বাইরে বেরিয়ে চলে গেল। বাবা, কি পাহারাদার আমার! আর পাহারা দেবেন না, দয়া করে আপনাকে বলছি। আপনি যান, এবার পাহারা দেওয়ার দরকার নেই। আপনার মতো পাহারাদার থাকলে আরো ভারতীয়র মৃত্যু হবে।
সংসদে তৃণমূল সাংসদের মুখে আজাদ কাশ্মীরের প্রসঙ্গ এবং তারপরেই তৃণমূলকে বেলাগাম আক্রমণ করেছেন অমিত মালব্য। তিনি বলছেন পাকিস্তানে এখন উৎসব চলছে সৌজন্যে তৃণমূল কংগ্রেস, এবং তিনি আরো বলছেন অপারেশন সিঁদুরে বিধ্বস্ত পাকিস্তান অদ্ভুত এক বন্ধু পেল তৃণমূল কংগ্রেসে। আর তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের প্রেক্ষিতে শমীক ভট্টাচার্য, বিজেপি রাজ্য সভাপতি, কি বলেছেন শোনাবো।
ঐতিহাসিক বক্তব্য। সমালোচনা করবার অধিকার, সরকারকে আক্রমণ করবার অধিকার, বিভিন্ন সময় আবেগতাড়িত হয়ে বাংলা কবিতা বলবার অধিকার প্রত্যেকের আছে। কিন্তু ভারতবর্ষের ইতিহাসে আমার মনে হয় না সংসদে দাঁড়িয়ে কেউ কোনোদিন Azad Kashmir শব্দ বলেছে। যারা পাক অকুপাইড কাশ্মীর কেন দখল করা হলো না বলে প্রশ্ন তুলছেন পশ্চিমবঙ্গে, আজকে তাদের দলের নেতাই প্রথমবার, আমি যদি ভুল বলে থাকি আমায় কেউ সংশোধন করে দেবেন, ভারতবর্ষের কোনো নেতা, কোনো দলের নেতা, কংগ্রেস হোক কিংবা সমাজবাদী পার্টি হোক, সেই জনসংঘের সময় থেকে শুরু করে আজ পর্যন্ত কোনো কমিউনিস্ট পার্টির নেতাও কোনোদিন এই শব্দবন্ধ ব্যবহার করেননি। তাই কাশ্মীরের প্রতি, পাক অধিকৃত কাশ্মীরের মানুষের প্রতি তৃণমূল কংগ্রেসের ভালোবাসাটা আসলে ভালোবাসাই নয়, কসাইয়ের মুরগি পোষা। সেটা আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে বেরিয়ে এসেছে।